বাংলায়।
আমি এইমাত্র আমার নিজের ভোটদান করে এসেছি। এবারের যে নির্বাচন, এটা হচ্ছে গণতন্ত্র বাঁচানোর নির্বাচন। এবারে নির্বাচন হচ্ছে ভারতবর্ষ মৌলিক অধিকার রক্ষার নির্বাচন এবং বিশেষ করে বরাক উপত্যকার প্রতি যে বৈষম্য, সেই বৈষম্য থেকে বরাক ব্রহ্মপুত্রকে সমহারে ন্যায় দেওয়ার লড়াই। তাই সকাল থেকে বিভিন্ন কেন্দ্র থেকে যেভাবে খবর এসছে, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করছেন। আমি প্রত্যেক ভোটারদেরকে অনুরোধ করব যে এই মহামূল্যবান ভোট 5 বছর পর একবার আসে, তাই সবাই যেন নিজের যে মানে মূল্যবান ভোটটুকু সবাই যেন এসে ভোটদান করেন। এবং সকাল থেকে আমাদের কাছে যে খবর এসছে, 1551 সেন্টারে, কিছু কিছু সেন্টারে এখন পর্যন্ত ইভিএম বিকল থাকার জন্য প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে ভোট মানে এখনো স্টার্ট হচ্ছে না। এই ব্যাপারে আমি ইতিমধ্যে রিটার্নিং অফিসারকে জানিয়েছি এবং যেগুলাতেও শুরু হয়েছে খুব স্লো কাস্টিং হচ্ছে, তো সেটাও আমি রিটার্নিং অফিসারকে জানিয়েছি যে আরও তাড়াতাড়ি করার জন্য, কারণ মানুষ ভোরবেলা থেকে এসে যেভাবে লাইন ধরেছেন সেটা থেকে একটা ভালো আভাস পাওয়া যাচ্ছে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই গণতন্ত্রের লড়াইয়ে সবাই সামিল হয়েছেন এবং কংগ্রেস দলের প্রার্থীকে যেভাবে সকাল থেকে সূর্যকান্ত সরকারের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, আমরা আশাবাদী যে সূর্যকান্ত সরকারের জয় অনিবার্য।